আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো লাউ চিংড়ি। এরকম একটা কচি লাউ নিয়ে নিয়েছি, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে একদম শেষ অবধি। লাউ চিংড়ি তৈরি করার জন্য প্রথমেই লাউটাকে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি এইভাবে একটা পিলারের সাহায্যে আমি লাউটা খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর কত সহজ করে উঠে যাচ্ছে একদম পাতলা পাতলাভাবে। লাউটার খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি, এখন কেটে দেখাবো। পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে দাও দিয়েও কাটতে পারেন, চাকু দিয়ে আমার সুবিধা লাগে তাই আমি চাকু দিয়ে কাটছি। লাউটা আমার কাটা হয়ে গেছে। এখন চুলাটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। যেহেতু আমি লাউটা ধুয়ে কেটেছি আর ধোয়ার দরকার নেই, সবগুলো এখন কড়াই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 4টি চেরা কাঁচা লঙ্কা। এখন একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম। লাউ চিংড়িটা রান্না করার জন্য এখানে আমি 300 গ্রাম চিংড়ি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আপনারা গুঁড়া চিংড়ি দিয়েও করতে পারেন। আমি বাজারে গিয়ে গুঁড়া চিংড়িটা পাইনি, তাই এরকম চিংড়ি নিয়ে এসেছি, এটা দিয়েও ভালো হবে। এই পর্যায়ে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, আপনারা যদি পছন্দ না করেন স্কিপ করবেন। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমরা ভালো করে নাড়িয়ে একটা পাত্রে নামিয়ে নেব। লাউটা সেদ্ধ হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। একই কড়াইয়ে আমি এখন চিংড়ি মাছগুলো ভেজে নেব, তাই দিয়ে দিচ্ছি কিছুটা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি ভেজে নিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এরকম ভাজা হলেই নামিয়ে নিতে হবে।
একই তেলে আমি ফোড়নটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি আরেকটু তেল, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দু টুকরো। ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা পাঁচ ফোড়ন। আর এখানে একটা মশলা তৈরি করেছি, দিয়েছি 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো দিয়েছি 1 চামচ এবং জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচ থেকেও কিছুটা কম। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি লাউটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য আবারও ঢাকা দিয়ে দিলাম। এরকম ঢাকাটা উঠিয়ে আরও আমি দুইবার নাড়িয়ে দিয়েছিলাম। দেখুন কতটা মাখো মাখো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ফ্রেশ ধনে পাতা। লাউ তরকারিটার মধ্যে ধনে পাতাটা পড়লে খুব টেস্টি হয়ে যায়। রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব একটা পাত্রে। লাউ তরকারি শুকনো শুকনোই ভালো হয়। তো দেখতে পেলেন কত সহজ করে এই লাউ চিংড়িটা ঘরেই তৈরি করে নেওয়া যায়। আপনারাও এরকম বানিয়ে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দেবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আবারও দেখা হবে কোনো নিত্য নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন। নমস্কার।